দেখুন, যে ছবিটা দেখাচ্ছিলাম মালদার চাঁচলে, সেখানে প্রধানের বাড়িতে বসে এসআইআর এর ফর্ম বিলি করা হচ্ছে এমনটা অভিযোগ বিজেপির। আর এবার যে ছবিটা দেখাবো এটা হচ্ছে স্কুলে বসে ফর্ম বিলি। কোথাকার ঘটনা? পানিহাটির আঠারো নম্বর ওয়ার্ডের ঘটনা। রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে, সরব হয়েছেন বিরোধীরা। সুবীর রয়েছে আমার সঙ্গে। সুবীর, কি কারণে স্কুলে বসে এসআইআর এর ফর্ম বিলি?
দেখো, পানিহাটি পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ড এলাকাতে সেই জায়গাতে দেখা যাচ্ছে যে একটি বেসরকারি স্কুল, সেই স্কুলের মধ্যে বসে blo যিনি রয়েছেন পলাশ সর্দার, পেশায় শিক্ষক, তিনি স্কুলের মধ্যে বসে তিনি এসআইআর এর ফর্ম বিলি করছেন। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, এই যে খবর, অর্থাৎ এই খবর যখন আমরা যাই তখন কিন্তু খবর তুলতে গেলে সেখানে কিন্তু আমাদের বাধা দেওয়া হয়, সেখানে ক্যামেরা বন্ধ করে সেখান থেকে আমাদের বের করে দেওয়া হয়। এবং তারপরে যখন প্রশ্ন করা হয় সেই জায়গা থেকে কিন্তু এই যে যে শিক্ষক তিনি কিন্তু সাফাই দেন যে এই যে এসআইআর এর যে ফর্ম তাকে নিয়ে যেতে হচ্ছে, বয়ে নিয়ে যেতে হচ্ছে, তার যে অত্যন্ত ভারী এবং ওজন, সেই কারণের জন্য তিনি কিন্তু এই স্কুলে বসে ফর্ম বিলি করছেন। পাশাপাশি বিএলওর যে ভূমিকা, এই ভূমিকা নিয়ে কিন্তু সরব হয়েছে বিরোধীরা এবং এই যে blo যে ফর্ম বিলি করছেন এই নিয়ে কিন্তু সাফাই দিয়েছেন আঠারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কাউন্সিলর পূজা চৌধুরী।
বেশ।
কাজটা হচ্ছে ফর্মের ডিস্ট্রিবিউশন হচ্ছে, এসআইআর যে ফর্ম ওইটা।
আচ্ছা, এসআইআর এর ফর্মের ডিস্ট্রিবিউশন।
হুম।
আচ্ছা, আপনার তো বাড়ি বাড়ি গিয়ে ফর্ম ডিস্ট্রিবিউশন করার কথা,
হ্যাঁ, বাড়ি বাড়ি, এখানে তো বাড়িতেই এসেছি। বাড়িতে এসে এই আশেপাশের যে লোকেরা তাদেরকে একসাথে দিয়ে দিচ্ছি, তারা এটা এক, তাহলে আমার সুবিধা হচ্ছে।
এটা তো এটা বাড়ি না, আপনাকে তো বাড়ি বাড়ি বিএলএ দের নিয়ে যাওয়ার কথা ছিল।
এখানে আশেপাশে যারা আছে তারা একবারে দিয়ে দিচ্ছে, তাহলে আমার কাজটা একটু এগিয়ে যাচ্ছে। কাজটা মেনলি হচ্ছে করা নিয়ে দরকার, এক মাসের মধ্যে কাজটা যাতে সুষ্ঠুভাবে হয়, হ্যাঁ সুষ্ঠুভাবে যাতে হয় সেই জন্যই একটু।
সেই জন্য যাতে আপনি কাজটা সুষ্ঠুভাবে কত
এটা আমার মনে হচ্ছে একটু ওরা বাড়াবাড়ি করেই বলছে।
কারা
এই বিজেপি সিপিএম, যেহেতু ওরা ওদের blo তো বেরোচ্ছে না, অ্যাকচুয়ালি ওদের তো এজেন্ট নেই বলেই বেরোচ্ছে না। এবারে থাকলে পরে নিশ্চয়ই, যদি থাকতো তাহলে তো বাধা দিত, বা ছিল না, এখন তো কিছু একটা বলতে হবে, নাহলে তো আমরা পরে বলে বেড়াবো যে ওদের এজেন্ট নেই, এজেন্ট নেই। এটা বাজে কথা বলেছে আর কি।
নির্বাচন কমিশনের বিধিকে উল্লঙ্ঘন করছে তৃণমূল কংগ্রেসের ভয়ে। তৃণমূল কংগ্রেসের ভয়ে, তাদের কাছে মার খাওয়ার ভয়ে কি তাদের থেকে পয়সা নিয়ে নির্বাচন কমিশনকে বুড়ো আঙুল দেখিয়ে এই বিএলওরা দুর্নীতি করা শুরু করে দিয়েছে।
বলছে? আপনারা কি এগুলো?
election commission কে এখনই এগুলো নিয়ে স্টেপ নেওয়া উচিত, যাতে রাজ্যের আরো বিভিন্ন জায়গায় এ ধরনের কাজ কোনো বিএলওই না করতে পারে।
বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিয়ে সেই বাড়ির কোনো না কোনো একজন ভোটারের কাছ থেকে রিসিভ করিয়ে তারপরে ফর্ম দিয়ে আসতে হবে, এটা নিয়ম। এটা যদি করে থাকে এটা আইন বিরুদ্ধ এবং নির্বাচন কমিশনের যে ইনস্ট্রাকশন, সেই ইনস্ট্রাকশন বিরুদ্ধ কাজ করেছে।